প্রিন্ট দেখেন,
এই যে নূর ভাই, এটা একদম একদম নতুন কালেকশন।
একেবারে চমৎকার একটা কালেকশন দেখেন, একবার নতুন না, মানে ঈদের এই কালেকশনটা আপনারা নিতে পারেন, খুবই রানিং একটা কালেকশন।
কি কম, এই যে হ্যাঁ
আর এগুলো দেখেন কত কত মানে কালার দেখছেন, সব এগুলো কালার নাকি?
কতগুলা কালার আছে দেখছেন,
এটা হলো প্রিন্টের ভিতর সেকেন্ড।
কাজের ভিতরে জাস্ট একটা প্রিন্ট করে দিছে।
মূলত এগুলো তো আসলে যারা ব্যবহার করে লং লাস্টিং ইউজ করতে পারে না ভাই, মানে অনেক সুতি বাটিক।
অবশ্যই অবশ্যই কোনো ভেজাল নাই। এই যে ভাই হাজার হাজার কালেকশন আছে, সপ্তাহ খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা, এগুলো সব বাটিক,
এই দেখেন আমি দু একটা স্যাম্পল দেখাই দিই।
অনেক সুন্দর সুন্দর কালার।
এটা
ভাই এগুলো যে কি কি তৈরি করা যাবে বাটিক দিয়ে? এগুলো
এগুলাতে আপনার জামা তৈরি করে শাড়ি বানাইতে পারবো।
জয়পুরি।
জয়পুরি যারা যে একদম কম সিম্পল কাজের ভিতরে চায় প্রিন্টের ভিতরে, তাদের জন্য এগুলা ভিতরে কাজ ছাড়া, প্রিন্টের ভিতরে কাজ ছাড়া।
আচ্ছা, তারা এগুলো নিতে পারবে। চমৎকার একটা কালেকশন। আচ্ছা, মানে শুধু কাজ ছাড়া একেবারে। জুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো মেহেদি ভাই নাই, তাই জুমন ভাইকে পাইলাম নাকি?
মেহেদি ভাই নাই? মেহেদি ভাই হ্যাঁ
আচ্ছা জুমন ভাই, তো প্রথমে লোকেশনটা বলে দিবেন, যারা নতুন দর্শক আছে তারা যাতে তৈয়ব টেক্সটাইলে সরাসরি আসতে পারে তাদের উদ্দেশ্যে।
জি জি। আমাদের লোকেশন হলো Gulshan Ara city, Islampur, level two, দুশো ছিয়াত্তর নাম্বার, সি দুশো ছিয়াত্তর।
এই যে তৈয়ব টেক্সটাইল, আমরা আজকে আসি দ্বিতীয় শোরুমে নাকি?
হ্যাঁ
দ্বিতীয় শোরুমের এখানে একটা শপ আছে এবং এইখানে একটা শপ আছে, অর্থাৎ ভরপুর কালেকশন আছে।
এখানে একটা আছে। এই যে আজকের কালেকশন, এই যে ডিজিটালের যারা যে আড়ি ছাড়া চায়, আড়ি পছন্দ করে না সবাই, একদম প্লেনের ভিতরে, একদম
আরি ছাড়া। আচ্ছা, সবাই আরি পছন্দ, মানে এটা হলো ডিজিটাল প্লেন।
একেবারে প্লেনের ভিতরে, কাজ ছাড়া, প্রিন্টের ভিতরে কাজ ছাড়া, একশো একশো কটন।
চমৎকার একটা কালেকশন। আচ্ছা, মানে শুধু কাজ ছাড়া একেবারে লেভেল। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পেয়ে যাবেন।
এই যে এগুলোর ভিতরে আপনার কালার, হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো, এই যে কালার।
এগুলো হচ্ছে কালার নাকি? একটা কালার আছে। আচ্ছা, এই যে এগুলো সব হচ্ছে কালার নাকি?
সকালে অনেক মাল ছিল, এখন শেষ হয়ে গেছে, মোটামুটি কয়েকটা আছে।
আচ্ছা, মোটামুটি সারাদিনই সেল হয়েছে। আচ্ছা, ঈদের বাজার কেমন যাচ্ছে?
ঈদের বাজার ভাই মোটামুটি খুব ভালো।
আচ্ছা
সকালে খুব কাস্টমারের চাপ পড়ছিল, এর কারণে যে দেখেন না মালগুলো হালকা পাতলা এমন উঁচা ছিল।
জি, একটু এলোমেলো হয়ে আছে, উঁচা আছে।
এখানে আসেন, এই যে আমাদের জয়পুরি,
আচ্ছা, এটা হলো জয়পুরি।
জয়পুরি যারা যে একদম কম সিম্পল কাজের ভিতরে চায় প্রিন্টের ভিতরে, তাদের জন্য এগুলা।
আচ্ছা, তারা এগুলো নিতে পারবে। এই যে কালেকশন দেখেন।
তারপরে আছে যে জয়পুরি, এটা দেখেন,
আচ্ছা, এটাও জয়পুরি। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন,
এটার কালার আছে আপনার চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা কালার।
চারটা কালার আছে।
তারপরে যে আমার আপনাদের সবচেয়ে পছন্দের কাপড় বাটিক কাপড়, একদম সুতির ভিতরে বাটিক, খুবই ভালো মানের এগুলা,
বাটিক। আচ্ছা, মানে সুতি বাটিক না?
কটন, একদম কটন ভাই, কোনো ভেজাল নাই।
আচ্ছা, একেবারে সুতি বাটিক।
এই যে ভাই হাজার হাজার কালেকশন আছে, সপ্তাহ খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা, এগুলো সব বাটিক,
এই দেখেন আমি দু একটা স্যাম্পল দেখাই দিই।
অনেক সুন্দর সুন্দর কালার।
এটা
ভাই এগুলো যে কি কি তৈরি করা যাবে বাটিক দিয়ে এগুলো?
এগুলাতে আপনার জামা তৈরি করে শাড়ি বানাইতে পারবো।
আচ্ছা,
এই যে নুরু ভাই, এই যে আমাদের আছে হাজার হাজার কালেকশন আছে, সপ্তাহ দেখানো যাবে না।
এগুলো হচ্ছে সব বাটিকের মধ্যে,
এই যে দেখেন, যারা আসবে আমাদের দোকানে আমরা একদম খুলে খুলে দেখাবো।
এগুলো সব হচ্ছে বাটিক নাকি?
বাটিক,
আচ্ছা, যার যেই কালেকশন লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন নাকি? এই যে কালেকশন দেখেন,
জি, সাত রঙের শুদ্ধ বাটিক আছে। গতবার আসছিলেন একদম শেষ হয়েছে গা। আবার কিছু কিছু কালেকশন আছে, সকালে অনেক কালেকশন আছিল, যেমন সাদাটা এখন আছে, সাদার ফিরোজা, তারপর বিস্কিট আছে, এই যে বাঙ্গি আছে, আরো কালার ছিল সকালবেলা,
মানে এগুলো সব হলো চিকেন নাকি? আচ্ছা, বাঙ্গি কালার আছে, মানে এগুলো এক কালারও আছে এবং প্রিন্টও আছে নাকি?
এক কালারও আছে, প্রিন্টও আছে, এই যে যার যেটা ভালো লাগে।
আচ্ছা দেখেন খুব সুন্দর কালেকশন, একবার কাজ করার ভিতরে নিখুঁত কালেকশন দেখেন।
এই যে একদম কাজ করার ভিতরে নিখুঁত কাজের ভিতরে জাস্ট একটা প্রিন্ট প্রিন্ট করে দিছে।
এটা হলো প্রিন্টের ভিতরে সেকেন্ড। মূলত এগুলো তো আসলে যারা ব্যবহার করে লং লাস্টিং ইউজ করতে পারে না ভাই, মানে অনেক।
অবশ্যই অবশ্যই এগুলা যেভাবে বানাবে সেভাবে সুন্দর।
এখানে কিন্তু দেখেন শুধু সাদা আছে, কালো আছে, রেড কালার আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, এগুলো মিষ্টি কালার আছে, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
এই যে মিষ্টি কালারও আছে, আপুদের পছন্দ কালার।
এগুলাতে কি কি তৈরি করতে পারে জুমন ভাই এটা দিয়ে?
এগুলা দা ভাই যদি চায় আপনি ডিজাইন মিজাইন দিয়ে গলা সামনে দেয়, হাতায় দেয়, এটা এক কথায় ভাই কি কয় যে পট্টি পাট্টিও দেয়, পুরো জামাও বানায়, সেই রকম লাগে।
আচ্ছা, মানে সব দিকে লাগে এটা।
চিকেন কাজ তো, এটা এভরিথিং সব হবে।
আচ্ছা আচ্ছা, সব কাজে হবে। আচ্ছা আচ্ছা,
যারা হেজাব বানায়, তারপরে যে মেক্সি টেক্সি বানাইতে চায়, হালকা কালার, হালকা প্রিন্টের ভিতরে নরম কাপড়, সুতির কাপড়, একদম কটন, হিজাব, জামা, ম্যাক্সি সব।
মানে এগুলো দিয়ে হিজাব হবে। হ্যাঁ, কটনের মধ্যে না?
হ্যাঁ, সবাই তো আর যে হিবিজিবি পছন্দ করে না।
আচ্ছা, ডিজাইন আছে দেখেন। জি
আমাদের কাছে অনেক কালেকশন আছে যে হালকার ভিতরে জলছাপ, জলছাপ, এই যে জলছাপ, এগুলো আমরা প্রচুর বিক্রি করি।
আচ্ছা, জলছাপ। জি,
এখানে আসেন, তারপরে দেখেন ছোট প্রিন্টের ভিতরে
এটা কিন্তু বেবি ড্রেসের জন্য সুন্দর কালেকশন না ভাই?
সেই রকম কালারটা দেখছেন, একদম বেগুনি কালার,
একেবারে ফুটন্ত কালার দেখেন। আচ্ছা, এবং ফুলটা একদম ফুটে থাকে।
দুইটা থাকবে।
নিচে আরেকটা কালারটা একটু, এটা একটু দেখাই দেন ভাই।
এই যে ভাইয়া কালারটা সম্ভবত কফি কালার।
আচ্ছা, এগুলো কিন্তু একেবারে একেবারে পছন্দের কালার ভাই, অনেক সুন্দর।
এই যে একদম দেখেন, আমার গায়ে দিয়ে দেখে কতটা সুন্দর লাগে জিনিসটা।
আচ্ছা ভাই লাগবে, কারণ আপনি পরিষ্কার মানুষ, যারা পরিষ্কার আছে তাদের অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের আসলে কত থেকে গজ কাপড় শুরু ভাই?
আপাতত আরো বেশি পরিষ্কার থাকে। আমাদের খুচরা নিলে সর্বনিম্ন একশো বিশ টাকা সুতি কাপড়, পাইকারি নিলে তাদের একটা পাইকারি রেট দেওয়া হয়।
আচ্ছা,
এটা এগুলো আছে কাতান, এটা কিন্তু আপনার খুচরা নিতে পারবো একশো বিশ টাকা।
পাইকারি রেট
পাইকারি যারা নেয় তাদের জন্য হ্যাঁ যোগাযোগ করতে হবে দোকানে এসে।
যোগাযোগ করতে হবে, খুচরা কোয়েন না, শুধু পাইকারি।
হুম, এই দেখেন,
তো যারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। দেখেন এটা হলো কাতানের মধ্যে না? আচ্ছা, সম্পূর্ণ সুতার কাজ করা,
এই দেখেন, এটা কিন্তু কাজ করা একদম কম রেঞ্জের ভিতরে কাজ করা, আর টিকসই প্রচুর এগুলা।
কম রেঞ্জের ভিতরে কাজ করা। আচ্ছা, কালার আছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো দেখেন সবগুলো কালার আছে, এই যে সাদা আছে, লাল আছে।
দিতে ভাইয়া। এই যে এই পিনটা দেখেন,
এটা তো খুবই চকচকে একটা প্রিন্ট দেখেন।
একটু।
এই যে নূর ভাই, এটা একদম একদম নতুন কালেকশন, কি কম।
একেবারে চমৎকার একটা কালেকশন দেখেন, একবার নতুন না, মানে ঈদের এই কালেকশনটা আপনারা নিতে পারেন, খুবই রানিং একটা কালেকশন।
এই যে হ্যাঁ,
আর এগুলো দেখেন কত কত মানে কালার দেখছেন, সব এগুলো কালার নাকি?
কতগুলা কালার আছে দেখছেন, Wow colour.
আচ্ছা
এই যে এটা দেখেন,
আচ্ছা, এটা হলো কালোর মধ্যে নাকি?
কালোর ভিতরে এটারও বিশটা কালার আছে আপনার, বিশটা কালার।
আচ্ছা, এটারও বিশটা কালার আছে, মানে দেখা কালারটা দেখায় দেই।
এই যে
এটার কি ডিজাইন বলে ভাই, কি কাপড় এটা? অর্গেন্ডি না,
এটা অর্গেন্ডি কাপড়, ছোট বেবি প্রিন্ট আর কি।
মানে সব বেবি প্রিন্ট নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর,
এটা আপনার জলছাপের মতো, কিন্তু এটা এমবোস প্রিন্ট,
মানে জলসাপ এমবস প্রিন্ট নাকি?
এমবোস প্রিন্ট।
আচ্ছা, এই যে এখানে আরো জুরি প্রিন্টের মধ্যে আরো বিভিন্ন কালেকশন আছে।
এটার কালার আছে যে বিক্রি হয়েছে তো ভাইয়া, এই যে আউলো ঝালো হয়ে রয়েছে নিচে, যে এটার কালারটা।
আচ্ছা, আলো জালো হয়ে আছে, দেখা যায় কাস্টমার আসলে ওইটা উপরে আসে, এটা নিচে যায়, এরকম আর কি হয়।
হ্যাঁ, সকলে আবার ঠিক করে ফেলে।
হ্যাঁ, বাট কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
আবার এই যে ফতুয়া পাঞ্জাবি যারা কাটে বা যে বিক্রি করতে চায় তাদের জন্য যে কাপড়টা,
জি আচ্ছা, ফতুয়া পাঞ্জাবির জন্য
এটা এই যে হালকা প্রিন্টের ভিতরে আপনার বডির ভিতরে একটা কাজ দেওয়া আছে।
এটা ভালোই কাপড়, সুন্দর। আচ্ছা, এটা কি সুতির মধ্যে হবে না?
এটা সুতি হালকা মিক্স থাকে এটা।
মিক্স থাকে আর কি।
হ্যাঁ
তবে এটি সব পাঞ্জাবির কাপড়, মানে যারা পাঞ্জাবির কাপড় জন্য নিতে চান এগুলো কিন্তু বেস্ট কালেকশন দেখেন পাঞ্জাবির জন্য।
হ্যাঁ, আমাদের সবই সুতি, মানে পাঁচ পার্সেন্টও কটন ই পাইবেন না পলস্টার।
আচ্ছা, এটা কি বাটিক?
এটা আছে আপনার বাটিক, চন্ডি বাটিক।
আচ্ছা, এটা অনেক সফট কাপড়, চন্ডি না?
এ দেখেন এটা নরম কত, অনেক নরম,
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। এটা জামা জামা সালোয়ার বানালে বা ওড়না ম্যাচিং করলে অনেক সুন্দর লাগবে কিন্তু না?
সেরকম লাগবে।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা ব্যবহার করে খুব মজা পাইবো।
জি,
তারপরে ভিতরে আসেন, এই যে ভাইয়া এখানে এগুলা ছিল, ভালো ছিল, এগুলা কাস্টমার আইসা যেমন খুইলা খুইলা, হ্যাঁ এই যে বলছে ভাইয়া এটা পছন্দ হয়েছে, এটা আমাকে দেন, আমি বাই করছি, এই যে আউলা গেছে আর কি।
মানে এগুলা কি সব আরই নাকি? আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন, মানে একেবারে হলুদ পাখির মতো নাকি?
এই দেখেন এগুলা দেখেন, হলুদ তারপরে কালো, এগুলা দেখেন
আচ্ছা, এই যে দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন, চমৎকার ডিজাইন ভাই, এগুলো একেবারে দেখেন মানে ভরপুর ডিজাইন আর কি না, গর্জিয়াস ডিজাইন।
ডিজাইন নাকি ভাই, খুব ভালো এগুলা। হ্যাঁ, এগুলা কম রেঞ্জের ভিতরে, কাপড়টা খুবই ভালো আর টিকসই, আর বিক্রি করা মজা আছে।
আচ্ছা, মানে কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে নাকি?
দামটা আমি বলবো না, দোকানে যারা আসবো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এবং দেখেন এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে না, তো সব ডিজাইন
দোকানে আসলে আমরা, হ্যাঁ এই যে প্রত্যেকটা ডিজাইনের কালার আছে মিনিমাম দশটা।
প্রত্যেকটা দশটা করে ডিজাইন আছে।
এই যে যে যেমন এখন আওলা রয়েছে ভাইয়া, পরে ঠিক করে আমরা,
এই যে এগুলো আমি একটু দেখাই দিই, যাদের লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগে সেটা আপনাদেরকে ভিডিও কলেও দেখানো যাবে নাকি?
জি জি।
ওকে, আর এই পাশটাতে এগুলো কি ভাই?
এই পাশে আছে আপনার, যেমন ওইখানে কিছু মাল ডবল আছে, এগুলো এখানে রেখে দিয়েছি। যেমন এই বলটা এখানে রাখি, বাচ্চা প্রিন্ট তো এগুলা আপনার
আচ্ছা রাখেন।
তবে আপনাদের হচ্ছে যে দুইটা শোরুম গুলশানারা সিটি মার্কেটে, আমরা আছি দ্বিতীয় শোরুমে। তবে দ্বিতীয় শোরুমে দেখেন কত কত কালেকশন, আর গোডাউন তো আমরা বরাবর প্রত্যেকটা ভিডিওতে দেখাই, আজকে হয়তো বা দ্বিতীয় শোরুম থেকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
এই যেগুলো দেখেন বল পিনের ভিতরে,
এই যে দেখেন কি পরিমাণ কালেকশন রয়েছে, এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ এখানে বল প্রিন্ট কালেকশন রয়েছে।
বল পিন,
তো জীবন ভাই, এটা হলো দ্বিতীয় শোরুম, আমরা চলেন একটু প্রথম শোরুম থেকে কিছু দেখায় দিই।
দ্বিতীয় শোরুম। আচ্ছা চলেন নূর ভাই, এটা আমাদের প্রথম শোরুম। এটা হলো আপনার এসকেলেটার সিঁড়ির সাথে জাদুঘর, জাদুঘরের থেকে একদম কাছাকাছি।
আচ্ছা, এটা হলো এসকেলেটর সিঁড়ির ঠিক সাথে। আচ্ছা জি,
এই যে আমাদের প্রথম প্রথম শোরুমের এই যে এটা দেখেন,
এটা অর্গেন্ডের মধ্যে নাকি?
অর্গেন্ডির ভিতরে এটা নতুন কালেকশন।
একবারে অনেক ফুলের ডিজাইন দেখেন, কালার হবে না।
এই যে এটার কালার আছে, যেমন এখন তো আউলায় রয়েছে, এই যে কাস্টমার পাচ্ছিল, স্টিকার দেওয়া আছে এক দুই তিন, এটার আরো কয়েকটা কালার আছে, এটা শেষ হয়ে গেছে, কিছু কিছু কালার আছে ভাঙ্গা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখেন কিছু কিছু কালার আছে, এই একটা কালেকশন আছে, অর্থাৎ প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা একদম নতুন,
এই যে এখানে নাকি এটা নতুন ডিজাইন নাকি? আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
একদম নতুন, কালকে আসছে এটা।
আচ্ছা, এবং এখানে লতা ফুলের মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, এই যে দেখেন, আহ আল ওটা জরি আছে।
এই যে লতার ভিতরে হালকা একটু চমকির ভিতরে, কিন্তু এটা খুবই সুন্দর হয়।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
দেখেন
এবং এখানে
এটা কালার আছে ভাই, এই যে একটা দুইটা, হ্যাঁ হ্যাঁ এই যে নিচের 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 গুলো দেখেন।
এই যে কালার আছে নাকি, এবং নিচে দেখেন, নিচে আরো আছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
হুম
এবং এখানে দেখেন কি পরিমাণে কালেকশন আছে, যার যেটা লাগবে।
এটা এই যে এটার কালেকশন, এই যে এটার কালেকশন, এই যে বললাম না যে আউলায় রয়েছে।
এই যে এটা নাকি? আচ্ছা, এইটার কালার, এই সাদাটার কালেকশন কিন্তু এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখানে এই যে দেখেন কয়টা কালার, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দশটা কালার নিচের পক্ষে হবে।
ওকে,
তারপরে যে আড়ি,
আর এর মধ্যে নাকি?
আড়ির ভিতরে
এই যে দেখেন,
একদম কাজ করা সুতি কটন একদম,
আচ্ছা, একেবারে কাজ করা সুতির মধ্যে, কটন কাপড়ের উপরে, আবার এখানে আরি করা, সম্পূর্ণ মেশিনের মাধ্যমে করা হয়েছে নাকি?
হ্যাঁ মেশিনের।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো দেখেন কি পরিমাণ কালেকশন আছে।
দেখেন এগুলোর কালার দেখেন, এই যে যে দুইটা স্টিক একবারে ভরা।
স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন নাকি?
হ্যাঁ
আর এগুলো কি? এগুলো জয়পুরি না?
হ্যাঁ জয়পুরি। আর এটা দেখেন ভাইয়া, এই যে
জয়পুরের কালেকশন। এটা কি কালেকশন ভাই? হ্যাঁ,
এটা এটা হলো সিঙ্গাপুরি ডিজাইন।
আচ্ছা, এটা হলো সিঙ্গাপুরি ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওকে, চমৎকার একটা কালেকশন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন,
আচ্ছা,
এটা ফতুয়া পাঞ্জাবি জামা সবই হবে।
সবই হবে। হ্যাঁ, কালার আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ এই কালার আছে।
আচ্ছা, এই যে কালার, এই যে দেখেন এখানে কালার আছে।
এই যে এগুলো বিক্রি হয়ে গেছে গা ভাইয়া, বুঝছেন?
আচ্ছা,
তবে আপনি দেখাইলাম। এই যে এই যে ভাইয়া এগুলো শেষ হয়ে গেছিল, আবার হয়েছে একদম নতুন কালেকশন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হইলো সবগুলো হইলো কি ভাই, এগুলো কি কালেকশন জানি? সিকোয়েন্স নাকি?
হুম সিকোয়েন্স।
সিকোয়েন্সের মধ্যে অনেক কালেকশন রয়েছে। দেখেন আমি একটু কালেকশন গুলো দেখাই দিই, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একেবারে যত গজ করে নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন একেবারে চকমকো করতেছে এই কালেকশনটা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। তো এগুলো কিন্তু আপনারা অনেক কালার পেয়ে যাবেন নাকি? আচ্ছা,
তারপরে এই যে আপনার আরি কাজ, এইগুলো একদম নতুন কালার।
আরি কাজের মধ্যে, আরি কাজের মধ্যে এগুলো সব হচ্ছে আরি কাজের কালেকশন। দেখেন সম্পূর্ণ সুতাগুলো দেখা যায়।
নূর ভাই এটা দেখেন,
আচ্ছা,
এটা আপনার পরশু দিন আইছে, এই কালেকশনটা আগে ছিল না, একদম নতুন।
এই মালটা একেবারে নিউ নাকি? একেবারে নতুন কালেকশন।
এটা কালার আছে আরো, ওইটা বিক্রি হয়ে গেছে গা, ও না আছে, কিছু আছে।
আচ্ছা, এইটা নাকি?
এই যে
আচ্ছা, হলুদে পাখি না? আচ্ছা,
হলুদ, লেমন, টিয়া, যে যা বলে। এই যে দেখছেন কালেকশনটা, দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, অনেক সুন্দর একটা কালেকশন।
এটার সামনে আইলে আরো অনেক কালেকশন দেখানো যাবে।
আচ্ছা, এবং সরাসরি আপনারা আসলে বিভিন্ন কালেকশন দেখতে পারবেন,
সরাসরি আইলে যে যেমন কমপক্ষে পঞ্চাশটা চল্লিশটা ডিজাইন নেবো বিশের পক্ষে।
দেখতে পারবেন নাকি?
এই যে এই যে সব এগুলা। তারপরে এই যে জয়পুরি নতুন কালেকশন এটা, হ্যাঁ এই কালেকশনটা আগে আসছিল না, রোলে আছে।
জয়পুরি। হ্যাঁ, আচ্ছা, এগুলো এগুলো রোলে আছে নাকি? আচ্ছা, এটা হলো রোলে আছে, চারটা কালার আছে, কালারটা একটু দেখায় দেই।
এটার চারটা কালার আছে, এই যে কালো দুইটা
এই যে দেখেন কালো দুইটা আর হলো ব্লু একটা নাকি?
আর ই কফি একটা।
আচ্ছা, আর কফি একটা। হ্যাঁ, ওকে।
এই যেগুলো আছে একদম নতুন কালেকশন, ডিজিটাল প্রিন্ট, ফতুয়া, পাঞ্জাবি, জামা সব হবে।
আচ্ছা, এখানে কি রোলে রোলে থাকবে না এগুলো? আচ্ছা
এই যে রোল করা
আচ্ছা, এগুলো কি শার্টের কাপড়? এগুলো শার্ট না?
সব এভরিথিং, হ্যাঁ খুব সুন্দর হবে।
শার্টের জন্য খুব সুন্দর কালেকশন চলে আসছে। আচ্ছা, আর এগুলো?
এগুলো আছে মালাইকারি, এগুলো আছে আপনার ফতুয়া, পাঞ্জাবি, জামা, ওগুলো আছে মালাইকারি।
আচ্ছা,
এটা দেখেন একদম সফট কাপড়, এটা অনেক নরম, আপনি একটু দেখেন, ধরে দেখেন, খুব সফট।
এটা হচ্ছে মালাইকারি নাকি? একেবারে সফট কাপড়। আচ্ছা, একেবারে নরম কাপড় নাকি? এটা কিন্তু আমরা অনেকবার দেখাইছি। এটা হইলো একেবারে মালাইকারির মধ্যে কাপড় পরছে নাকি?
এটা গায়ে পরলে মনে হইব না এটা কাপড় পরে রাখছে, এত নরম।
অনেকগুলা ডিজাইন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে নাকি?
নূর ভাই আমাদের তো ভিডিও আরো দেখছেন, আমাদের অনেক পরিমাণের কাপড় আছে যা এখন দেখানো সম্ভব না, বন্ধের সময় হয়ে গেছে। আপনারা আসবেন সকাল সকাল, কালেকশন সব দেখতে পারবেন। এখন কাস্টমার সব লুট করে লেগেছে গা,
আর আর না এস না আসলেও কিন্তু হোয়াটসঅ্যাপে কল দিলে কালেকশনগুলো দেখাবেন নাকি?
না আসলে হোয়াটসঅ্যাপে নক করলে কালেকশন দেখানো যাবে।
ওকে, তো দর্শক যাদের লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। জুমন ভাই আছে, মেহেদি ভাই আছে এবং তৈয়ব টেক্সটাইলের তৈয়ব ভাই আছে।
রবিউল ভাই আছে,
আলহামদুলিল্লাহ। এখানে আমি আরো দেখাই দিই, ইয়াসিন সাহেব আছে। ইয়াসিন সাহেব কেমন আছেন?
ইয়াসিন ভাই আছে,
ইয়াসিন সাহেবকে পাবেন অনলাইনের অনলাইনের যত কাস্টমার সব ইয়াসিন ভাই কাটিং করে ফিটিং করে তারপর দিয়ে দেয় নাকি?
আমাদের অনলাইনে যত সব মাল কাটে ইয়াসিন ভাই, ভুল করলে হারে মারবেন।
ওকে, ইয়াসিন ভাইকে পাবেন আর সরাসরি চলে আসবেন। তো আজকে এ পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাখি, আসসালামু আলাইকুম, আসবেন ইনশাল্লাহ।